মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস মহাশয়ের নির্দেশে আজকে আমরা এখানে প্রেস কনফারেন্স করছি মুর্শিদাবাদ জেলার পক্ষ থেকে। তো এই মুহূর্তে অ্যাকচুয়ালি আমাদের বিদ্যুতের কোনো ঘাটতি নেই, এই ডিস্ট্রিক্টে বিদ্যুতের কোনো ঘাটতি নেই অ্যাকচুয়ালি। তো আমাদের বিদ্যুৎ পরিষেবা সচল রাখার জন্য এই ডিস্ট্রিক্টে টোটাল আমার 11টা জিএসএস সাবস্টেশন রয়েছে, 43টি 33/11 KV substation রয়েছে এবং আমার এই যে সাবস্টেশন রয়েছে তার টোটাল ক্যাপাসিটি হচ্ছে 950 মেগা MVA। এখন আমার যে ডিমান্ড চলছে, পার ডে ডিমান্ড চলছে, সেটা হচ্ছে 750 MVA। Plus আমার যে এই যে বিভিন্ন নেটওয়ার্ক রয়েছে, আমার 33 কেভি নেটওয়ার্ক রয়েছে, 11 কেভি নেটওয়ার্ক রয়েছে, LT network রয়েছে, ট্রান্সফর্মার রয়েছে, সেই সংখ্যাগুলো একটু আমি বলি। আমার এই মুহূর্তে 33 কেভি নেটওয়ার্ক রয়েছে 1020 circuit kilometre, 11 KV network রয়েছে 10,800 সার্কিট কিলোমিটার, আর আমার LT network রয়েছে 25,180 সার্কিট কিলোমিটার। এবং আমাদের গ্রামগঞ্জে বা শহরে যে ডিস্ট্রিবিউশন ট্রান্সফর্মার রয়েছে তার সংখ্যা হচ্ছে 26,212।
এটা কিলোমিটার না, ওটা সংখ্যা 26,212।
না, সংখ্যা, ট্রান্সফর্মারটার সংখ্যা 26,212।
এটা আপনাদের সাপ্লাই দেওয়া।
আমাদের টোটাল, হ্যাঁ, আমাদের টোটাল আমাদের সাপ্লাই দেওয়া,
এবার
মুর্শিদাবাদে
সাপ্লাই না,
পাবলিকও তো কিছু তারা তারা তো নিজে
না না না,
আমাদের এটা আমাদের সব টোটাল
কিনে কিনে।
কিনে নিলেও প্রপার্টি অফ WBSEDCL, আমরা রিপ্লেস করবো, মেনটেন্যান্স করবো।
আমাদের।
আমরাই করবো, আমাদের।
আর এই মুহূর্তে আমার মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে টোটাল কনজিউমারের সংখ্যা রয়েছে 18,56,000, 18.56 লাখ।
বিদ্যুৎ পরিষেবা নেই।
এবং এটা হচ্ছে একটু বলবি, এবং এই যে পরিষেবা দেওয়ার জন্য আমাদের টোটাল 98টি HT mobile van, এই সচল রাখার জন্য 98টি HT mobile van এবং 62টি LT mobile van দিন রাত্রি কাজ করছে। এবং এখানে কর্মীর সংখ্যা যেটা আমাদের আছে, ম্যান পাওয়ার যেটা আমরা রিপোর্ট করে রেখেছি প্রায় 1200 ম্যান পাওয়ার দিয়ে আমরা এই সমস্যাগুলো, মানে যেখানে বিদ্যুৎ পরিষেবা ঠিকঠাক রাখার জন্য আমরা কাজ করেছি।